ইম্পোর্ট করা কিছু চেয়ার আছে, চাইনিজ চেয়ার, যেগুলো আপনার মনে করেন দেখা গেছে যে পার্লারে এবং মনে করেন বিউটিশিয়ানে যে কাজগুলো করা হয় এগুলো হচ্ছে আপনার ইম্পোর্ট করা চেয়ার।
চাইনিজ চেয়ার না,
হচ্ছে আপনার গোল্ডেন, পুরো full Chinese original golden salon chair, salon chair.
salon chair
হ্যাঁ, সেলুন চেয়ার জেন্টস এবং লেডিস সবাই ইউজ করতে পারবে। এটা কোয়ালিটিটা দেখেন, আমি আপনাকে দেখাই। এখানে কিন্তু আমাদের কোনো পিন মারা নেই। হ্যাঁ, পিছনে কিছু কিছু চেয়ার আছে এগুলো পিন মারা থাকে, এটা কিন্তু অরিজিনাল স্টিল। আমাদের আমাদের কিছু ইউনিট আপনার ব্রাইডাল চেয়ার আছে, যেমন আপনার এটা, এটা হাতাটা হচ্ছে আপনার চাইনিজ অরিজিনাল চাইনিজ গোল্ডেন করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিছনে আপনার হেলান হবে, গিয়ার সিস্টেম করা আছে, আপনার হেডড্রেসের আপনার মনে করেন রাখার সিস্টেম আছে। এটা আপনার টু পার্ট করে রাখতে পারবে, মানে এটা টু পার্ট সিস্টেম করা।
টু পার্ট
এটা আপনি চাইলে মনে করেন দেখা যাচ্ছে যে এটা খুলে রাখতে পারবেন, আবার মনে করেন হেয়ার কাট করতে পারবেন, যে কাজ করে সে কাজ করে আপনি আবার এটা লাগায় রাখতে পারবেন।
খুলে ব্যবহার করতে পারবে, লাগা ব্যবহার করতে পারবে।
এটা হচ্ছে আপনার রেড কালার, আপনি চাইলে চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এটা হচ্ছে আপনি অ্যাসেস করা আছে। ইউনিক ট্রলি, এটা হচ্ছে চাইনিজ, আমাদের ডাইরেক্ট ইম্পোর্ট করা চায়না থেকে। এটা আপনি দেখেন, এটা নোটিফাইটা দেখেন কিরকম, আপনি চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ইউজ করতে পারেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার বংশাল থানার পিছনে পার্লার এবং সেলুনের বিভিন্ন রকম ফার্নিচারের দোকানে। এখানে আসলে সকল ধরনের পার্লার এবং সেলুনের যে ফার্নিচারগুলো হয় সবগুলোই পেয়ে যাবেন একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এ শপের দায়িত্বে থাকা সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সোহেল ভাই, যদি অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পুরান ঢাকা বংশাল থানার পিছনে English road, IFTEYAN FURNITURE. আমাদের কোম্পানির নাম হচ্ছে ইফতিয়ান ফার্নিচার। আমাদের ইংলিশ রোডের ভিতরেই আমাদের তিনটা শাখা আছে, আর এর ব্যতীত বাইরে কোনো শাখা নেই। আমাদের ইংলিশ রোডের ভিতরে তিনটা শাখা আছে ইফতিয়ান ফার্নিচার।
তো কি দেখাচ্ছেন আজকে ভিউয়ারদের জন্য ভাইয়া?
জি, আমাদের এখানে অনেক কোয়ালিটি, অনেক মডেলের চেয়ার আছে, বেড আছে, হ্যাঁ ট্রলি আছে, তারপরে হচ্ছে আপনার পেডিকিউর ম্যানিকিউরের সোফা আছে। যেমন দেখেন আপনার এই যে এখানে হচ্ছে আপনার facial bed.
Facial bed,
হ্যাঁ, facial bed, এটা হচ্ছে আপনার দেখেন গোল্ডেন করা, ঠিক আছে। এই গোল্ডেন করা ফ্রেম থাকবে হচ্ছে আপনার এসএস এর, কিন্তু আপনার গোল্ডেন করা থাকবে। এটা দেখেন কোয়ালিটি ফুল, আপনি চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
এগুলো কোনটার প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার টাকা। এই যে দেখেন এটার মধ্যে আবার আরেকটা আছে হচ্ছে আপনার এসএস এর।
এস এস এ
হ্যাঁ, এটা হচ্ছে দুই দুই বক্সের এসএস এর ফ্রেম, কিন্তু আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এই যে এখানে দেখেন আরেকটা হচ্ছে হচ্ছে কাঠের বেড, আপনার মেহগনি কাঠের, এখানে দুই পাশেই আপনার বক্স থাকবে, হাতে ইয়ে করা আর কি।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা। কাঠের বেডটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
জি, আরেকটা বেড আছে দেখেন এমএস এর উপর আপনার সাদা কালার, হিটপিন কালার করা, এটা যদি নেন এটা রাখা যাবে হচ্ছে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, নয় হাজার টাকা। ইম্পোর্ট করা কিছু চেয়ার আছে, চাইনিজ চেয়ার, যেগুলো আপনার মনে করেন দেখা গেছে যে পার্লারে এবং মনে করেন বিউটিশিয়ানে যে কাজগুলো করা হয় এগুলো হচ্ছে আপনার ইম্পোর্ট করা চেয়ার।
চাইনিজ চেয়ার না, এগুলো কোনটার প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইসটা পড়বে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার গোল্ডেন, পুরো ফুল চাইনিজ অরিজিনাল গোল্ডেন। এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার সত্তর হাজার টাকা। হ্যাঁ, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
এখানে দেখেন এই আরেকটা মডেল আছে, যেমন আমি আপনাকে দেখাই, এই দেখেন, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা,
হ্যাঁ, এই যে এখানে আরেকটা মডেল আছে, এই যে ডায়মন্ড করা, দেখেন এখানে পুরোটা ডায়মন্ড করা আছে, এটাও প্রাইসটা পড়বে হচ্ছে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি, তারপরে দেখেন এই যে আরেকটা মডেলের চেয়ার আছে, যেমন আপনার এটা হচ্ছে আপনার চাইনিজ ইম্পোর্ট করা আমাদের।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? চাইনিজ ইম্পোর্ট করা,
হ্যাঁ, চাইনিজ ইম্পোর্ট করা, দেখেন।
চমৎকার।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
এটা প্রাইস কেমন ভাইয়া? পঁয়ষট্টি হাজার টাকা। তারপর কি দেখাচ্ছেন সোহেল ভাই?
তারপরে দেখেন এই আরেকটা মডেল আছে, এটা পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
হ্যাঁ, ব্রাইডাল চেয়ার আপনার দেখেন এই যে চাইনিজ পুরো ফুল ইম্পোর্ট করা আমাদের।
ফুল ইম্পোর্ট করা।
তারপরে এখানে আছে আরো কিছু salon chair, salon chair, হ্যাঁ salon chair জেন্টস এবং লেডিস সবাই ইউজ করতে পারবে এটা।
salon chair, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
দেখেন এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটা কোয়ালিটিটা দেখেন, আমি আপনাকে দেখাই, এখানে কিন্তু আমাদের কোনো পিন মারা নেই। হ্যাঁ, পিছনে কিছু কিছু চেয়ার আছে, এগুলো পিন মারা থাকে। এটা কিন্তু অরিজিনাল স্টিল আমাদের, দেখেন এটা কিন্তু অরিজিনাল স্টিল। অনেকে কিন্তু এগুলো বাংলা মানে দেখা যাচ্ছে লোহা নিকেল করে দেয়, এটা কিন্তু নিকেল না, অরিজিনাল স্টিল।
এটা প্রাইস কত বলুন ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
দেখেন আরো কম প্রাইসের ভিতরে যদি অনেকে চায় তাহলে কম প্রাইসের ভিতরেই আছে। এটাও অরিজিনাল এসএস সলিড ফর্ম, রেক্সিনটা হচ্ছে চাইনিজ কোয়ালিটি। দেখেন এটাও কিন্তু আপনার আমাদের এসএস, অরিজিনাল এসএস।
এস এস এন না, অক্সিজেন এস এস। এটা প্রাইস কত ভাইয়া?
দেখেন প্রাইস পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি জি, এটা পনেরো হাজার টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখেন এই যে এখানে দেখেন এটা পেডিকিউর মেনিকিউর আছে। হ্যাঁ, এখানে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে আপনার স্কোয়ার বক্স, আরেকটা হচ্ছে গোল বাটি। এটার মধ্যে দেখেন আপনার কালার চাইলে আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার স্কোয়ার বাটি। হ্যাঁ, এখানে দুইটা বাটি থাকবে, এখানে পেডিকিউর মেনিকিউর করা হবে।
স্কোয়ার বাটিটা, এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা। তারপরে তারপরে দেখেন আমাদের Shampoo Bed আছে, শ্যাম্পু চেয়ার আছে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? Shampoo Bed এবং শ্যাম্পু চেয়ার,
হ্যাঁ, এখানে Shampoo Bed আছে, ওই পাশে আপনার চেয়ার আছে।
চেয়ার আছে ভাইয়া।
হ্যাঁ, এই চেয়ার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
এগুলো কোনটার প্রাইস কেমন? বাইশ হাজার টাকা।
জি, আরেকটা হয় এটার ভিতরে আপনি যেমন আপনার ফ্রেমটা হচ্ছে এমএস এর কালো, আরেকটা হবে আপনার স্টিল।
স্টিল
হ্যাঁ, স্টিলেরটা আপনার পড়বে হচ্ছে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
আর এটা দেখেন, এটা পড়বে হচ্ছে আপনার দেখা গেছে যে আপনার যদি আপনি ফাইবার বেসিন দিয়ে নেন তাহলে বেসিন দিয়ে পড়বে আপনার বিশ হাজার টাকা। আর যদি সিরামিকের বেসিন আছে, এটা হচ্ছে সিরামিকের বেসিন, ওটা হচ্ছে আপনার ফাইবার বেসিন।
বিশ হাজার টাকা,
আপনি সিরামিক বেসিন দিয়ে যদি নেন তাহলে প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার টাকা। হ্যাঁ, এখানে কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা মডেল আছে, আপনি চাইলে সেম প্রাইসের ভিতরেই আপনি চয়েস করতে পারেন।
তিরিশ হাজার টাকা। তারপর কি দেখাচ্ছেন সোহেল ভাই?
তারপরে আমি আপনাকে দেখাতে চাচ্ছি যে আমাদের কিছু ইউনিক আপনার ব্রাইডাল চেয়ার আছে, যেমন আপনার এটা, এটা হাতাটা হচ্ছে আপনার চাইনিজ অরিজিনাল চাইনিজ গোল্ডেন করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিছনে আপনার হেলান হবে, গিয়ার সিস্টেম করা আছে, আপনার হেডরেসের আপনার মনে করেন রাখার সিস্টেম আছে। এগুলো প্রাইসগুলো পড়বে হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
এই যে দেখেন আরেকটা চেয়ার আছে, এটা রাখা যাবে আপনার পঁচিশ হাজার টাকা, সেম কোয়ালিটি সেম ভাবে আপনার এটাও পিছনে চলে যাবে, গিয়ার সিস্টেম হবে। আরেকটা হচ্ছে এই যে দেখেন এসএস হাতা, এটা হচ্ছে নন ম্যাগনেট স্টিলের, এটা রাখা যাবে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
এস এস হাতা বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকার মধ্যে কয়েকটি ডিজাইন আছে, যেমন আপনার এটা আছে বাইশ হাজার টাকা, এটাও আছে বাইশ হাজার টাকা। এটা আপনার টু পার্ট করে রাখতে পারবে, মানে এটা টু পার্ট সিস্টেম করা।
টু পার্ট
এটা আপনি চাইলে মনে করেন দেখা যাচ্ছে যে এটা খুলে রাখতে পারবেন, আবার মনে করেন হেয়ার কাট করতে পারবেন, যে কাজ করে সে কাজ করে আপনি আবার এটা লাগায় রাখতে পারবেন।
খুলে ব্যবহার করতে পারবে, লাগিয়ে ব্যবহার করতে পারবে।
জি, এই আরেকটা আছে, আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার আমরা ডি হাতা বলি, এটা হচ্ছে আপনার মনে করেন অ্যাসেস করা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হ্যাঁ, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
অ্যাসেস করা পঁচিশ হাজার টাকা,
জি, পঁচিশ হাজার টাকা। দেখেন এটাও পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
জি, এই আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার রেড কালার, আপনি চাইলে চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার অ্যাসেস করা আছে, এটা যদি প্রাইসটা পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, ফিক্সড প্রাইস আপনার বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
দেখেন হ্যাঁ, আমার দশ বছরে আপনার ওয়ারেন্টি থাকবে।
ভাইয়া আপনাদের এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা ভিতরে আপনার ভ্যাকসিনটা আপনার মতো আপনার যত্ন করে রাখতে হবে। দশ বছরের ভিতরে অ্যাক্সেসরিজের যে কোনো প্রবলেম হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটা কাস্টমাইজ করে দিব।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখেন গোল্ডেন হাতা দেখেন, এটা এক কাস্টমারের অর্ডার করা, এটা হচ্ছে আপনার কালারটা সে নিজে কাস্টমাইজ করে নিয়ে এসে, এটা গোল্ডেন, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
এ দেখেন আরেকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আমরা গামলা চেয়ার বলি, হ্যাঁ, এই চেয়ারটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে আপনার মনে করেন দেখা গেছে যে গিয়ার নেই, এটা শুধু জাস্ট যেরকম আছে এরকমই আপ এন্ড ডাউন করবে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি একটা ইউনিক একটা trolley, unique trolley, এটা হচ্ছে চাইনিজ, আমাদের ডাইরেক্ট ইম্পোর্ট করা চায়না থেকে।
unique trolley,
এটা আপনি দেখেন, এটা নোটিফাইটা দেখেন কিরকম, আপনি চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ইউজ করতে পারেন, সরাসরি ডাইরেক্ট ইউজ করতে পারেন, আবার আপনি অ্যাঙ্গেল করে আপনি এটা ইউজ করতে পারেন, ঠিক আছে।
চমৎকার। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে ফিক্সড আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, চমৎকার।
দেখেন কত Quality full. তারপর আরো ট্রলি আছে, যেমন আপনার এটা হচ্ছে বাংলা বাংলা কোয়ালিটি, হ্যাঁ, এনামেল কালার করা, এই ট্রলিটা পড়বে হচ্ছে আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? তেরোশো টাকা মাত্র,
এটা পড়বে দেখেন একটা হিপিন কালার করা, এটা পড়বে হচ্ছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
হ্যাঁ, এটা বাংলা চাকা লাগানো থাকবে, ষোলোশো টাকা। আর ভালো কোয়ালিটির ভিতরে বা ইউনিক কোয়ালিটির ভিতরে আপনার এটা হচ্ছে থ্রি ফোর এবং হিপিন কালার করা, এটা নিচে চাকা থাকবে, চাইনিজ চাকা লাগানো, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা। এই যে আরেকটা ট্রলি দেখেন, এটা হচ্ছে S S trolley, S S trolley Chinese চাকা লাগানো নিচে, এটা নন ম্যাগনেট, এটা লাইফ গ্যারান্টি, যেরকম আছে এরকমই থাকবে।
S S trolley
এটা প্রাইসটা পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, এই যে আরেকটা হচ্ছে আপনার গোল্ডেন কালার করা, এমএস এর ভিতরে গোল্ডেন করা, এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি, চাইনিজ চাকা লাগানো আছে, এটা হচ্ছে আপনার হিপিন গোল্ডেন কালার করা। এই আরেকটা হচ্ছে আপনার গ্লাস সিস্টেম, হ্যাঁ গ্লাস করা, দেখেন এখানে কাঁচের গ্লাস করা আছে, আপনার তিনটা থাক আছে, এটা নিচে আপনার চাইনিজ চাকা লাগানো আছে, এটা প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
গ্লাস সিস্টেম পাঁচ হাজার পাঁচশো,
হ্যাঁ, এই আরেকটা ট্রলি আছে দেখেন, এটা আমরা জেট ট্রলি বলি, হ্যাঁ মডেলটা দেখেন একদম জেটের মতোই, ঠিক আছে, জেট জেট মডেল।
জেট ট্রলি, চমৎকার,
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, তারপরে দেখাতে চাচ্ছি আপনাকে, দেখেন এটা হচ্ছে আপনার হেয়ার ওয়াশ বেসিনের মতো, আপনি এটা পিছনে দিলে আপনি পানিটা আপনার যখন মাথাটা হেয়ারটা ওয়াশ হবে তখন পানিটা পিছনের দিকে চলে যাবে, এই বেলটা আপনার সামনে থেকে বাঁধা থাকবে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
আপনি যে কোনো যে কোনো চেয়ারে বসে আপনি এই কাজটা করতে পারবেন।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখেন পেডিকিউর আপনার বেসিন আছে এখানে, চাইনিজ আমাদের ডাইরেক্ট ইম্পোর্ট করা। এখানে আপনার চারটা মডেলের আছে, দেখেন বেসিনগুলো।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এই প্রাইসটা, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
হ্যাঁ, বিশ হাজার টাকা। এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
এখানে দেখেন ডায়মন্ড সিস্টেম করা, পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও প্রাইসটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই দেখাতে চাচ্ছি আপনাকে ডিভাইন সোফা। দেখেন এখানে ইউনিক একটা মডেলের এটা ডিভাইন সোফা।
ডিভাইন সোফা,
এটা হচ্ছে আপনার ভেলভেট কাপড়ের। আপনি চাইলে আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
হ্যাঁ, আরেকটা হচ্ছে ডিভাইন ছাড়া, এই সোফাটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
দেখেন ডিভাইন সোফা আরেকটা আছে, এটা হচ্ছে আপনার আরেক মডেল, এটা হচ্ছে আপনার ডিভাইন সোফা, এটাও পড়বে আপনার আঠারো হাজার টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে হচ্ছে আপনার বেবি চেয়ার। দেখেন এখানে বেবি চেয়ার বা বেবি কার, আপনি যেটা ইচ্ছা সেটাই বলতে পারেন।
বেবি চেয়ার,
এটা আপনি চাইলে গাড়ির মডেল আপনি নোটিফাই করে নিতে চাইলে আপনি সেইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম, আপনি আপ এন্ড ডাউন করা যাবে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখেন আপনি ম্যানিকিউরের আপনি বাটি স্ট্যান্ড, এখানে আপনার গোল্ডেন কালার আছে, এসএস কালার আছে। দেখেন এটা প্রাইসটা আপনার গোল্ডেনটা পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কেমন ভাইয়া?
আর এটার ভিতরে আপনার আরেকটা স্ট্যান্ড হয় এসএস, সেটা পড়বে হচ্ছে আপনার তিন হাজার টাকা। এই আরেকটা আছে, এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখেন পেডিকিউর ম্যানিকিউরের সোফা, এই যে দেখেন ভেলভেট কাপড়ের, ঠিক আছে, আপনি চাই চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
ভেলভেট কাপড়ের, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, ভেলভেট কাপড়ের বারো হাজার টাকা। দেখেন ভেলভেট কাপড়ের ভিতরে আরেকটা নিউ ইউনিক মডেল আছে, এটা প্রাইসটা পড়বে পনেরো হাজার টাকা। আরেকটা হচ্ছে আপনার র্যাক্সিনের ভিতরে আপনার স্পেসটা অনেক বড়, এটা প্রাইসটা পড়বে বারো হাজার টাকা।